প্রিয় শায়েখ, আমাদের এলাকায় কবরের উপরে নতুন মসজিদ নির্মাণ করা হয়েছে, মসজিদ ভেঙে দিতে হবে, ওই মসজিদে সলাত হবে না। কবর যদি মসজিদের পাশে থাকে, ভিতরে থাকে, পশ্চিমে থাকে, পূর্বে থাকে, উত্তর দক্ষিণে থাকে, সেই মসজিদে সলাত হবে না। আমি জন্ম থেকে হানাফি মাযহাবে ছিলাম, কিন্তু আপনার ওয়াজ শুনে আমি আহলে হাদিস অনুসরণ করি, কিন্তু কিছু কিছু মানুষ কটূক্তি করে, করুক, ধৈর্যের পরিচয় দাও।
মানুষ কটূক্তি করে এরকম।
শ্বশুর বাড়ি থেকে 10 লাখ নিয়ে এখন ব্যবসা করে 20 লাখ হয়েছে, ওই যৌতুক 10 লাখ ঘুরিয়ে দিলে বাকি 10 লাখ টাকা এখন কি হালাল হবে? বাকি 10 লাখের 3 ভাগের 1 ভাগ দান করে দাও, বাকি টাকা থাক, আর ওই টাকা দ্রুত ফিরিয়ে দাও। মৃত ব্যক্তির নামে তওয়াফ করলে সে কবরে নেকি পাবে? জি না। হজ করতে গিয়ে কোনো মানুষের নামে তওয়াফ করলে কাবিরা গুনাহ হবে, বিদাত, মহাপাপ হবে। এক সফরে একটাই উমরা, একাধিক উমরা করলে বিদাত হবে, হজটাই বাতিল। আর তওয়াফ কারো নামে চলে না, ব্যক্তিগত নেকি। এক মহিলা স্বামী ও ছেলে মক্কায় চাকরি করে, সে মহিলা অন্য মহিলাদের সাথে গিয়ে স্বামীর সাথে উমরা করতে পারবে কি না? মাধ্যম যাওয়ার সময় মাহরাম লোক লাগবে, তার স্বামী বা তার ছেলেরা নিয়ে যাবে, মহিলা যেতে পারবে না একাই। বক্তা ও শ্রোতার পরিচয়ে তাফসির কি মিথ্যা হতে পারে? মুমূর্ষু হতে কবর পর্যন্ত খুঁজো, বইগুলো সংগ্রহ করো।